বৃষ্টির পরে কিন্তু শহরটা বেশ ক্লিন থাকে, এত পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিকে, মনটা এমনিতেই ভালো হয়ে যায়। তাই আমরা চলে আসলাম একটু ঘোরাঘুরি করার জন্য। বৃষ্টির পরে আসলেই শহরটা দেখতে বেশ ভালো লাগে, হাঁটতে ভালো লাগে, কিছু খেতে ভালো লাগে, কারণ থাকে না কোনো ধুলা কোনো ময়লা। তো এজন্য বন্ধুরা আজকে আমরা একটু হাঁটে চলে আসছি, আর এটাই হচ্ছে আমাদের শহর। তো আমরা শহরে হাঁটাহাঁটি করেছি, অনেক অনেক সময়টাই পার করেছি। তারপরে হচ্ছে আমরা ফুচকা, চটপটি এগুলা খাওয়া দাওয়া শেষ করলাম। এখন হচ্ছে বাসায় যাব। তো বাসায় যাওয়ার পরে হচ্ছে এই ভিডিওটা করেছিলাম। তো এত সুন্দর তরতাজা মাছ পেয়েছি যা বলার মতো না। তো আমি বাসায় এসেই হচ্ছে কি মাছগুলোকে, তাজা তাজা মাছ এগুলা সুন্দর করে কেটে নিয়েছিলাম, শিং মাছ আর হচ্ছে পুঁটি মাছ। আসলে এখন তো বর্ষার সিজন, আর এখন নতুন পানিতে নতুন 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 মাছ, এগুলো কিন্তু ভীষণ স্বাদ। তো আমি বাসায় এসেই হচ্ছে একটু কষ্ট হয়েছে যদিও, তারপরে এগুলাকে খুব সুন্দর পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব, তাই পরিষ্কার করলাম। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমার পুরো ভিডিওটা একটু দেখবেন কষ্ট করে, কি কি করলাম, অনেক মজা করেছি। মাছে আবার ডিমও হয়েছে। তো আজকে আমরা যখন ঘুরতে বেরিয়েছি তখন ঘোরাঘুরি শেষ করার পথে দেখলাম যে অনেক মাছ, মাছগুলো দাম হিসাবে অনেক মাছ ছিল। তো এগুলো হচ্ছে শিং মাছ। তো আমরা শিং মাছ দেখে লোভ সামলাতে পারি নাই, প্রত্যেকটা মাছের পেটে অনেক ডিম ছিল। আসলে বর্ষার সিজনের মাছে হয়তো বা এরকমেরই হয়। তো মাছগুলা অনেক একদমই দেশি মাছ, টাটকা মাছ। আর দেশি টাটকা মাছ দেখলে তো এমনিতেই লোভ লাগে সবার। তো তাই বাসায় নিয়ে কিনে নিয়ে এসে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি সবগুলা ফ্রিজে রেখে দেব। দেখুন আমি যে প্রসেসে এই কালো দাগগুলো উঠালাম শিং মাছের, এটা আমি অন্য ভিডিওতে দেখাবো। একদম সাদা করে ফেলেছি। আর শিং মাছ কিন্তু সাদা করে না ফেললে ভালো লাগে না, মানে খুবই ঘৃণা লাগে আমার কাছে। তো আমি একটু কষ্ট হলেও এগুলাকে সুন্দর করে ফ্রেশ করে নিই, তারপরে হচ্ছে ফ্রিজিং করব। আর এই যে অনেকে বলে যে কালো কালোটা হচ্ছে উপকারী, কিন্তু না ভাই, আমার অনেক ঘৃণা লাগে। আমি এই কালোটা একদমই উঠাই ফেলি। আর এটা আসলে খুব সহজভাবে মানে উঠানো যায়, কিন্তু অনেকে অনেক কষ্ট করে ওঠায়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আশা করি আমার প্রত্যেকটা ভিডিও দেখে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, তাহলে অনেক ভালো লাগবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।